জান গো জান, তুমি কোথায় আছো? তুমি তাড়াতাড়ি আসো গো, একটু খাড়া হয়ে আছি আমি। মোমলটি বাবার দাও আমাকে ছুটি আর আমাকে ভুক নিচ্ছে। তক ভুক নাকছে আমি কি করবো? ভাকা রেখাই সে আমাকে সেই ভুক নিচ্ছে, আমি 3 দিন থেকে ভাত খাই না, টিয়া দাও। তখন মতন গরিবের জন্য রাস্তা খেতে পারবে পাই না। তা ধনী মানুষ গরিব পেয়ে কষ্ট কি বুঝবি? বেশি কথা কস না, ভাগ আর খাই। আমাকে 10টা টিয়া দাও, আমাকে সেই ভুক লাগছে।
আমার কাছে খুচরে টিয়া নাই কে।
বাইরে দে না, আমাকে সেই ভুক লাগছে।
তাহলে শোন, গাড়িটা মুছে দে, টিহা দিমুলাই।
গাড়ি মশা আসছে টিয়া রে।
এ ভাই, এতিয়া তো টিয়া পড়ে গেছে।
কি কস ক?
এবার টেকাতে ফেলে থুয়ে গেলি।
নুমা আমার আলো টিয়া।
এ আমি নিজেই দেখলাম তুই হলে ফেলে থুয়ে গেছস।
এ ভাই কান দূরি কই আমার টিয়া আলে নুমাই। বাইরে থাক, আমি গেলাম।
এবার কি কস?
এ ভাই আমাকে 10 টিয়া রে, সেই বুক নাচছে আমাক।
কি রে, তোক না এলাই তো টিয়া দিবে চলো, তুই নিলি না টিয়া? তুই আমার কাছে আসে টিয়া চাবে লোকছস? হ্যাঁ, তুই কি নাটক আরম্ভ করছিস নাকি?
এ ভাই কিসের টিয়া নেয় নাই শুনবি?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে শুনে।
হ্যাঁ শোনা।
থো কেরা ফোন করলো গো? হ্যালো,
হ্যালো ভাইরে, সেই বিপদত পড়ছি,
কিসের বিপদত পড়ছস?
আঙ্গুমার সেই অসুখ, মেডিসিন কেনার লাগে, মালিকের থেকে টাকা ছিল, মালিকও টাকা দিল না। হে ভাই কিছু টাকা লাগছিল
না ভাই, আমার কাছে বর্তমানে একটাও নাই কে টিয়া চাস না, বর্তমানে আমিও সেই বিপদত আছি।
ভাইরে, প্লিজ না করিস না,
না, আমার কাছে একটাও নাই বর্তমান, কল রাখলাম।
এবার এবার কল করিস না, এবার তুই কারণে ভাই কল করিস না, করিস না, এবার কল করিস না। Hello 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 hello.
মা মানে বাসে থাকায় আলো, মা মানে সুখ দুঃখের কথা শেয়ার করা, মা মানে আমার কাছে প্রিয় সাথী। মা কোনোদিন কষ্ট দিবে না, যার মা নাই তার বুঝে মা কি। আমি মার জন্য জান দিবে পামু।